শৈল মাধ্যমিক স্টুডেন্ট, আশা করছি তোমরা সবাই ভালো আছো। জানি তোমরা ভালো নেই, তার প্রশ্নটা আমার করতে হয় যে তোমরা ভালো আছো কিনা, কারণ তোমাদের টেস্ট পরীক্ষা আর হাতে গোনা কয়েকটি দিন মাত্র। তাই তোমাদের এমন স্পেশাল মান আটের ইতিহাস সাজেশন নিয়ে চলে এসেছি, যা তোমাদের টেস্ট পরীক্ষা দু হাজার পঁচিশ জন্য খুবই স্পেশাল। যে প্রশ্নগুলি তোমাদের দেবো সেগুলো হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবে তোমরা কমন পাবে। আমার আবার অনেক সাজেশন পার্ট আমার ইউটিউব চ্যানেলে ছাড়া আছে, তোমরা যদি না দেখো সেখানে গিয়ে দেখে নাও, ঠিক আছে। আজকে তোমাদের মান আটের পাঁচটি বাছাই করা প্রশ্ন দেবো, যা দু হাজার পঁচিশ এবছর মাধ্যমিক টেস্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর সাজেশনগুলো যদি ভালো লাগে বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দাও। তাহলে চলো আজকের ভিডিওটি বেশি সময় নষ্ট না করে তোমাদের জলদি দেখিয়ে দিই। দেখো তাহলে তোমাদের টেস্ট পরীক্ষার জন্য মান প্রশ্ন আট, ঠিক আছে। প্রশ্ন নম্বর আট, এর প্রতিটা মান হচ্ছে তোমাদের কত নম্বর করে বলতো? আট নম্বর, প্রতিটা হচ্ছে আট নম্বর, ঠিক আছে। এইগুলি তোমাদের চারটি বা পাঁচটি তোমাদের প্রশ্ন দিচ্ছি, ঠিক আছে। পাঁচটি প্রশ্নের মধ্যে একদম তোমাদের শিওর থাকছে তোমাদের একটি প্রশ্ন একদম হুবহু কমন পাবে তোমরা, আশা করছি। প্রথম প্রশ্ন হচ্ছে কি, বাংলায় মুদ্রণ শিল্পের বিকাশ গঙ্গা কিশোর ভট্টাচার্যের কিরূপ অবদান ছিল? এটি তোমাদের দু হাজার আঠারোতে অলরেডি পড়ে গেছে মাধ্যমিকে, টেস্টের জন্য খুবই স্পেশাল। আর অনেক সময় এই প্রশ্নটি ঘুরিয়ে দেয় কেমন ভাবে, যে বাংলায় ছাপাখানা বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্যের বিশ্লেষণ করো। দেখো দু হাজার আঠারোতে এই প্রশ্ন দিয়েছে, দু হাজার বাইশে এই প্রশ্ন দিয়েছে, কিন্তু দুটা ঘুরিয়ে দিয়েছে, ঠিক আছে। ইতিহাস জানোই ঘুরাবে, তাই ঘুরিয়ে দিয়েছে, কিন্তু প্রশ্নগুলি ভালো করে বুঝবে, রাইট। দেখো দু নম্বর হচ্ছে জগদীশচন্দ্র বসুর বিজ্ঞান গবেষণা উল্লেখ করে বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা ব্যাখ্যা করো, ঠিক আছে। এইটিও খুব স্পেশাল তোমাদের প্রশ্নটি, অনেক স্কুলে প্রায় এটা দেই দেয়, ঠিক আছে, পড়বে। তিন নম্বর হচ্ছে অসহযোগ আন্দোলন পূর্ব পূর্বে কৃষক আন্দোলনের প্রসার সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে। এটি তোমাদের অহিংস অসহযোগ আন্দোলন দিয়ে দিতে পারে, নানা রকম ভাবে ঘুরে দিতে পারে, ঠিক আছে। চার নম্বর হচ্ছে ভারত ছাড়ো আন্দোলন সময় কৃষক আন্দোলনে অগ্রগতি পরিচয় দাও। এটি তোমাদের প্রায় এবছর অনেক কমন আছে, পড়বে। তোমাদের ভারত ছাড়ো দিয়ে কিছু একটা দিবে, এটা শিওর। হয়তো এই প্রশ্নটি দিতে পারে তোমাদের, আমার আশা করতে লাগছে। লাস্ট হচ্ছে আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সাঁওতাল বিদ্রোহের কারণ কি ছিল লেখো, এটির মান তোমাদের আট, ঠিক আছে। এইগুলো তোমরা ভালো করে দেখে রাখো, আর সাজেশনগুলি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দাও।